হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের পছন্দের কার্ডের magic নিয়ে। যারা যারা কার্ডের magic ভালোবাসেন তাদের জন্য আবার একটি magic নিয়ে আসলাম। তো চলুন প্রথমে আমরা magic টা একটু দেখে নিই। তো আমার হাতে কিছু কার্ড আছে, দেখতে পাচ্ছেন। কার্ডগুলো কি সাজানো আছে? দেখুন, কার্ডগুলো কোনো সাজানো নেই। দেখুন ভিউয়ার্স, কার্ডগুলো কোনোভাবেই সাজানো না। আচ্ছা, তারপর আমি আবার একটু কার্ডগুলোকে সাফল দিয়ে নিই। এবার আপনি এখান থেকে যে কোনো একটা কার্ড পছন্দ করেন, যে কোনো। আচ্ছা, এটা ঠিক আছে। এটা কি কার্ড আমি বলে দেবো। এটা হচ্ছে লাভের কিউ, লাভের কিউ। আরেকটা কার্ড পছন্দ করেন, যে কোনো একটা কার্ড পছন্দ করেন, লাভের কিউ মনে রাখবেন। এটা হচ্ছে রুইতনের টেক্কা। তার মানে একটা হচ্ছে লাভের কিউ, একটা হচ্ছে রুইতনের টেক্কা। আরেকটা কার্ড পছন্দ করেন, এটা হচ্ছে লাভের টেক্কা, এটা লাভের টেক্কা। আরেকটা কার্ড পছন্দ করেন, এটা হচ্ছে লাভের 5। আরেকটা কার্ড পছন্দ করেন, এটা হচ্ছে লাভের 2। আচ্ছা, যাই হোক, এবার আমার একটা কার্ড আমি পছন্দ করি, এখান থেকে উঠাই যে কোনো একটা কার্ড। আচ্ছা, আমি ছাড়তে উঠাই। এটা হচ্ছে চিরার কে, মানে চিরার সাহেব। আচ্ছা, এবার আমি যে কার্ডগুলো আপনাকে বলেছি, দেখুন সেই কার্ডগুলো এখানে আছে। এই দেখুন, চিরার কে, লাভের 2, লাভের 5, লাভের টেক্কা, রুইতনের টেক্কা এবং লাভের কিউ। দেখছেন? দেখুন ভিউয়ার্স, আপনারা একটু মিলিয়ে দেখুন আমি যেটা যেটা বলেছি সেটা সেটা আছে কিনা। তো ভিউয়ার্স, আমি চাইলে এখানে সব কার্ডগুলোই না দেখে বলে দিতে পারবো এবং কিভাবে সেটা করবেন সেটা আপনাদের আমি এখন শিখিয়ে দিচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, এই magic টা আসলে খুব মজার একটা magic. magic এর কৌশলটা জানতে হলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে হবে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। চলুন magic এর কৌশলটা একটু দেখে নেই। এই magic এর মূল কৌশলটা হচ্ছে আপনাকে যে কোনো উপায়ে লাস্টের কার্ডটা দেখে নিতে হবে, অর্থাৎ লাস্টের কার্ডটা কি সেটা আপনাকে আগে থেকে জানতে হবে। আপনি এভাবে সাফল দেওয়ার সময় এক পলকে যেভাবে হোক লাস্টের কার্ডটা একটু দেখে নেবেন, দেখার পর আপনি উপর দিয়ে সাফল করবেন। এই এরপর আপনাকে সুন্দরভাবে কার্ডগুলোকে একটু সাজিয়ে নিতে হবে। এই দেখুন ডিয়ার ভিউয়ার্স, এভাবে কার্ডগুলো সাজিয়ে নিলেন। এবার এই কার্ডগুলোর মধ্যে শুধু একটি কার্ড আপনি জানেন, সেটি হচ্ছে এটা, এই লাস্টের কার্ডটি, এটা হচ্ছে লাভের কিউ। বাকি একটা কার্ডও আপনি জানেন না, কিন্তু কিভাবে বলবেন সেটাই হচ্ছে এখন কথা। ধরুন দর্শককে আপনি যে কোনো একটা কার্ড পছন্দ করতে পারলেন, দর্শক এইটা পছন্দ করলো, সো এটা আপনি নেবেন এবং এটা বলবেন লাভের কিউ। এই যে জানেন আপনি এটা হচ্ছে লাভের কিউ, কিন্তু আপনি বলবেন এটা হচ্ছে লাভের কিউ।
তারপর দর্শককে না দেখে আপনি আস্তে করে নিয়ে আসবেন এবং ফাঁকে একটু দেখে নেবেন। এটা হচ্ছে কিন্তু লাভের 8, অর্থাৎ লাভের কিউ না, কিন্তু আপনি বলছেন লাভের কিউ। এরপর আবার যে কোনো একটা কার্ড পছন্দ করতে বলেন, ধরুন সে এটা পছন্দ করে দিল, এটাও দর্শককে দেখাবেন না, কিন্তু বলবেন এটা হচ্ছে লাভের 8, এটা হচ্ছে লাভের 8, কিন্তু বলবেন এটা লাভের 8, এবং আস্তে করে নিয়ে নেবেন, দর্শককে দেখাবেন না, আপনি একটু হালকা করে দেখে নেবেন যাতে বোঝা না যায়। এটা হচ্ছে চিরার টেক্কা, আপনি একটু দেখে নিলেন। এরপর এখান থেকে যে কোনো একটা কার্ড চুজ করতে বললো, এটা চুজ করলো, এটা বলবেন চিরার টেক্কা, এবং আস্তে করে একটু দেখে নেবেন, কিন্তু এটা হচ্ছে ডায়মন্ডের 9। এভাবে আপনি কার্ডগুলো উঠাবেন আর এখানে থাকা কার্ডটি বলবেন, এবং তারপর আপনাকে একটা কৌশল অবলম্বন করতে হবে, সেটা হলো এবার বলবেন যে আপনার পছন্দের একটা কার্ড এখান থেকে উঠাবেন। ধরুন আপনার পছন্দের কার্ডটা সেটা উঠাবেন সর্বশেষ এটা, এইটা উঠাবেন, এটা ছাড়া একটা উঠাবেন না, আপনি এটা উঠাবেন, যেভাবে হোক এটা উঠাতে হবে আপনাকে। এবং বলবেন এবার আমার পছন্দের আমি একটা কার্ড উঠাবো, এভাবে দেখাই দেখে আপনি সর্বশেষ এটা উঠাবেন, এবং তখন বলবেন এই লাস্টে থাকা কার্ডটি, এটা হচ্ছে ডায়মন্ডের 9, সো এটা উঠাবেন আর বলবেন এটা হচ্ছে ডায়মন্ডের 9, এবং এটা উঠিয়ে আপনি সর্বশেষ নিচে রাখবেন, এই নিচে রাখবেন, নিচে রাখবেন, ঠিক আছে। এবার বলবেন যে দেখো এবার মিলিয়ে নাও, তখন আপনি উপর থেকে কার্ডগুলো বের করবেন। দেখুন এটা হচ্ছে ডায়মন্ডের 9, এটা হচ্ছে চিরার টেক্কা, এটা হচ্ছে হরতন বা লাভের 8, এবং এটা হচ্ছে লাভের কিউ। এভাবে আপনি চাইলে এখানে সব কার্ডগুলোই দর্শককে বলে দিতে পারবেন।